গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল এগারোটা, আর আমার এই এখন টাইম হলো চা কফি খাওয়ার। আমার এই ছোট বাবুর জন্য আমি কিচ্ছু করতে পারছি না, একটু চা কফিও খেতে পারছি না। কি করব বলুন? বড় মেয়েকে বলেছিলাম যে একটু চা কফি করে দে, দশটা থেকে বলছি, এই এখন টাইম হলো, তবু তবু ও বানাতে পারলো না, সে আমাকেই করতে হলো। এই তো চা বানিয়ে নিয়েছি, এখন আমি চা খাবো। বাচ্চা কোলে নিয়ে নিয়েই চা খেতে হবে, কোনো করার নেই। একে এত ঘুম পেয়েছে, তবু এ ঘুমের কোনো লক্ষণই নেই। বলছি একটু দুধ খেয়ে ঘুমিয়ে যা, তবুও এ ঘুমাচ্ছে না। দেখা যাক কি হয়। বন্ধুরা, চা নিয়ে চলে এসেছি, আর আমার বাবু সোনা এখানে খেলা করছে।
চোখগুলো বড় বড় করো, চোখগুলো একটু বড় বড় করো। না আমার চা পড়ে।
চার দুটো বিস্কুট, এটাই আমার সকালে breakfast. এখনো অবধি কিচ্ছু খাইনি। এ বাবু সোনাটাকে আপনারা সবাই চিনে রাখুন। হ্যাঁ, এই বাবু সোনাটাকে সবাই একটু করে চিনে রাখুন, এই বাবু সোনাটাকে।
Don of the year.
হ্যাঁ, এই বাবু সোনাকে অনেক ঘুম পাচ্ছে, তবু ঘুমাবে না, ঘুমালেই লস। বাবু সোনা ঠিক করেছে ঘুমাবে না। হ্যাঁ, ঘুমালে মায়ের কাজ কি করে হবে? মায়ের সঙ্গে কাজ করতে হবে তো, রান্না করতে হবে, ফুলকপি আলু মাছের ঝোল বানাতে হবে, ভাত করতে হবে, ডাল করতে হবে। তাহলে ঘুমিয়ে গেলে তো লস হয়ে যাবে। দেখবি? Okay, bye.